আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি এই জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা কিন্তু উঁচু, দেখেন বাউন্ডারি করা, সবগুলো জায়গা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই জায়গাটা এখানে 5 কাঠা জায়গা বিক্রি হবে। আশরাফুল ভাই, এই যে আম গাছ লাগানো, সুন্দর সুন্দর খুব ভালো জাতের আম গাছ লাগানো, 5 কাঠা জায়গা, এর সাথে কিন্তু 8 ফিট রাস্তা। এই 5 কাঠা জায়গা মাত্র 50 লক্ষ টাকা ভাই, মাত্র 50 লক্ষ টাকা এই 5 কাঠা জায়গা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে দেশিপাড়া নতুন বাজার, 19 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে। এটা হচ্ছে খুব জমজমাট একটা এলাকা। সালনা যেতে এখানে অটোতে 2 মিনিট সময় লাগে। আর এই রাস্তাটা কিন্তু গাজীপুর সদরের দিকে লাগছে। আমরা দাঁড়িয়ে আছি, এটা দেশিপাড়া বাজার। একটু দেখেন এই রাস্তাটা 30 ফিট, ওই টাওয়ার দেখা যাচ্ছে, গণবসতি দেখা যাচ্ছে, মানে ওখানে বাড়ি ঘর বা বিল্ডিং দেখা যাচ্ছে। এটা কিন্তু দেশিপাড়া বাজার। আর এই রাস্তাটা কিন্তু চলে গেছে ডুয়েট মিস্টের দিকে, হ্যাঁ, থানা কাউন্সিল শিমুলতলির দিকে, যেটা এটা প্রায় 2 কিলোর মতো হবে। এখানে 2 কিলোমিটার দূরে মিস্ট এবং ডুয়েটের কাছাকাছি এই জায়গাটা। আর এখানে দেশিপাড়া বাজার, নতুন বাজার। আমরা কিন্তু এটা এই জানান 30 ফিট রাস্তার সাথে দাঁড়ায় আছি। এখন 30 ফিট রাস্তা থেকে আমরা একটা শাখা রুট 12 ফিট রাস্তা দিয়ে ঢুকবো। এখানে দুইটা প্লট দেখাবো আপনাদেরকে, একটা আছে 3 কাঠার, একটা আছে 5 কাঠার। চলেন আমরা জায়গার লোকেশনে চলে যাই একটু হেঁটে হেঁটে। এই হচ্ছে 12 ফিট, একটু অপরিচ্ছন্ন রাস্তা, অর্থাৎ যখন রাস্তা হবে তখন একদম পরিপাটি হয়ে যাবে। 12 ফিট রাস্তা, এটা স্যাংশন করা আছে 12 ফিট। আমরা কিন্তু হাবিব ভাইয়ের সাথে চলে যাচ্ছি ওই জায়গাটায়। এখানে কিন্তু দুইটা প্লট দেখাবো, মজার, খুব ভালো জায়গা। আমি আবারও বলি, এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন 19 নম্বর ওয়ার্ড, দেশিপাড়া বাজার সংলগ্ন, এবং এটা ডুয়েট এবং এই যে মিস থানা কাউন্সিল থেকে কিন্তু 2 কিলোমিটার দূরে। হ্যাঁ, দেশিপাড়া মাহমুদিয়া মাদ্রাসার কাছেই কিন্তু। আমার ভালো লাগছে ভাই, আসল ভাই রাস্তা কিন্তু যথেষ্ট বড় ভাই। রাস্তা কাঁচা হোক, তারপরেও যদি রাস্তা বড় থাকে, এটা কিন্তু একটা খুব পজিটিভ দিক একটা জায়গার জন্য, খুবই পজিটিভ দিক আমি বলবো। এটা কিন্তু 12 ফিট, যখন মানুষ ঘর বাড়ি করবে আরও 2 ফিট 2 ফিট করে ছাড়লে এটা 16 ফিট রাস্তা হয়ে যাবে ভাই। তো 16 ফিট রাস্তা, 30 ফিট রাস্তা থেকে 16 ফিট রাস্তা আমরা কিন্তু 200 গজ পর্যন্ত সামনে আসছি। এই সামনেই কিন্তু খালি জায়গাটা, খালি জায়গার সুবিধা হচ্ছে আপনি আপনার পছন্দ মতো কিন্তু ঘর বাড়ি প্ল্যান সব কিছু আপনি করতে পারেন। হ্যাঁ, আমরা কিন্তু এই জায়গাটার কাছে চলে আসছি। এটা আমি আবারও বলি লোকেশনটা, গাজীপুর দেশিপাড়া, এটা হচ্ছে 19 নং ওয়ার্ড, আর হচ্ছে দেশিপাড়া বাজার সংলগ্ন, এবং গাজীপুর শিমুলতলি ডুয়েট এবং থানা কাউন্সিল থেকে আমার 2 কিলোমিটার কাছে। খুব বড় পরিসরের রাস্তা, খুব ভালো লাগতেছে আমার এই জায়গা। কিন্তু এখানে 3 কাঠা এবং 5 কাঠা দুইটা প্লট আপনাদেরকে দেখাবো। আমরা খুব কাছে চলে আসছি, আমরা ঠিক জায়গাটা এসে আবার ভিডিও প্লে করছি। এই 30 ফিট রাস্তা থেকে আমরা পায়ে হেঁটে 3 মিনিটের রাস্তা কিন্তু যাচ্ছি, 2 মিনিট মনে হয়েছে, আর 1 মিনিটে চলে যাবো জায়গাটায়।
আমরা কিন্তু একটা বড় 30 ফিট রাস্তা থেকে মাত্র 3 মিনিট পায়ে হেঁটে আসছি। এই যে যে রাস্তা দিয়ে আসছি সেই রাস্তাটা কিন্তু দেখিয়ে দেন। এটা কিন্তু প্রথম মুখটা 12 ফিট আসছে, কিন্তু এইখানে কিন্তু 8 ফিট রাস্তা। আপনারা যেখানে দাঁড়িয়েছি এখানে 8 ফিট রাস্তা কিন্তু এই জায়গাটায় লেগে গেছে এবং জায়গাটা উঁচু ভরাট। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এই যে একটা বড় বিল্ডিং দেখা যাচ্ছে, এটা গাজীপুরে আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ চিনে না এই প্রতিষ্ঠানটা, এরকম খুব কম আছে। এটা হচ্ছে মাহমুদিয়া দেশিপাড়া মাদ্রাসা, যেটা অনেক বাচ্চা কাচ্চার এখানে কিন্তু পড়াশোনা করতেছে খুব সুনামের সাথে, খুবই ভালো, নম্র ভদ্র এবং তাদের বিহেভিয়ার, অ্যাটিটিউড এবং আদব আখলাক খুব ভালো এবং খুব সবাই চিনে মাহমুদিয়া মাদ্রাসা, দেশিপাড়া মাদ্রাসা সে চিনে। আমরা যে জায়গাটা দাঁড়ায় আছি এই জায়গাটার কথা বলতেছি, এই জায়গাটা কিন্তু উঁচু, দেখেন বাউন্ডারি করা, সবগুলো জায়গা কিন্তু বিক্রি হয়ে গেছে। এই জায়গাটা এখানে 5 কাঠা জায়গা বিক্রি হবে। আশরাফুল ভাই, এই যে আম গাছ লাগানো, সুন্দর সুন্দর খুব ভালো জাতের আম গাছ লাগানো, 5 কাঠা জায়গা, এর সাথে কিন্তু 8 ফিট রাস্তা। এই 5 কাঠা জায়গা মাত্র 50 লক্ষ টাকা ভাই, মাত্র 50 লক্ষ টাকা এই 5 কাঠা জায়গা পেয়ে যাবেন। মালিক আরও বেশি চায়, আমরা জোরে জোরে করে বলছি যে দেখেন আমরা আসলে মিডিয়া করি না, সরাসরি আপনার সাথে কথা বলবে। তারপরেও যদি আপনার কোনো কথা বলার সুযোগ থাকে, আপনি কথা বলতে চান, কথা বলতে পারেন। 5 কাঠা জায়গা মাত্র 50 লক্ষ টাকা, 8 ফিট রাস্তা সংলগ্ন, এবং এটা কিন্তু গাজীপুর ডুয়েট এবং মিশ থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, 8 ফিট নিরঙ্কুশ উঁচু জায়গা এবং লাস্ট অংশে কিন্তু একটু নিচু জায়গা পাবেন, ওই নিচু জায়গাটা কিন্তু মালিক ভরে দিবে, ওনার ই আছে, সুযোগ আছে। এবং এখানে আসেন, এখানে দুইটা জায়গা দেখাচ্ছি কিন্তু মজার বিষয় যে এই যে 5 কাঠা জায়গার সাথে কিন্তু এই যে এখান থেকে এখানে আবার 3 কাঠা জায়গা আছে। এই 3 কাঠা জায়গা মাত্র 30 লক্ষ টাকা। 30 লক্ষ টাকা গাজীপুর নিষ্কণ্টক একটা জায়গা কিন্তু আপনি পাবেন, খুব ভালো সমতল উঁচু জায়গা বসবাস করার মতো। এখানে কিন্তু ঘরবাড়ি আছে, দেখতেছেন ঘরবাড়ি, এই পাশে মাদ্রাসা, এখানে কিন্তু বড় বড় ইন্ডাস্ট্রি আশেপাশে আছে। কিন্তু গাজীপুরের এই বিষয় হচ্ছে এখানে প্রচুর গাছপালা, এখানে প্রকৃতিপ্রেমীরা বসবাস করে, গাছপালার জন্য অনেক কিছু দেখা যায় না, একটু আড়ালে পড়ে গেছে। এইখানে কাছেই কিন্তু আপনার যে ওই যে বিল্ডিংটার কাছে কিন্তু আপনার registry office, Gazipur sub registry office কিন্তু কাছে। এই যে এখানে এই যে বড় ফাঁকা বিল্ডিংদের কাছেই এখানে 3 কাঠা জায়গা আছে মাত্র 30 লক্ষ টাকা। মাত্র 30 লক্ষ টাকায় গাজীপুরের নিষ্কণ্টক জায়গার মালিক হন এবং স্থায়ীভাবে বসবাস করুন। আপনার অর্থের অর্জিত টাকা খুব সুন্দর করে এক জায়গায় বিনিয়োগ করুন। আমরা কিন্তু বারবারই বলি, আমরা মিডিয়া কোনো দালালি করি না, ভুকারি করি না, আমরা সরাসরি মালিক পক্ষের সাথে ক্রেতা বিক্রেতার সমন্বয় ঘটিয়ে দিই। এর মাঝখানে যিনার মধ্যভোগী আছেন, অর্থাৎ যিনি মালিক কিংবা মালিকের প্রতিনিধি আছে, ওনাকে আমরা একটু সম্মানিত করবেন। আমাদের এখানে যে বড় ভাই আছে, আমাদের বড় ভাইয়ের নাম্বারটা আবার বলে দিই। ভাইয়ের নাম্বার মুখস্থ আছে?
জি, 0191
বলেন, আপনার নাম্বারটা বলে দিন। 0191 4929 725, এই নাম্বারে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
4929 725।
এই জায়গাটা আমার ব্যক্তিগত খুব পছন্দ হয়েছে, ভালো একটা মাদ্রাসার সাথে অল টাইম এখানে মাদ্রাসা বাচ্চারা কোরআন পড়ে, হ্যাঁ, এবং এটা খুব সংলগ্ন এবং পুরোপুরি রাস্তা আছে না যে ম্যাপ করা এমন না, একদম ছেড়ে দিয়ে, রাস্তা ছেড়ে দিয়ে কিন্তু প্লটগুলো করা। এই জায়গা মাত্র 10 লক্ষ টাকা করে কিন্তু কাঠা পাবেন। 10 লক্ষ টাকা করে কাঠা, 5 কাঠা জায়গা কিনতে পারেন এবং 3 কাঠা জায়গা কিন্তু দুইটা প্লট আপনাদের দেখিয়ে দিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, কষ্টের টাকায় খুব ভালো জায়গায় কেনেন এবং ক্রেতা বিক্রেতা উভয় মাঝখানে আসেন। আমরা এখানে মিডিয়া মধ্যস্থ কিছু করতেছি না। যদি আপনাদের খুশি হয়, মনে হয় যেন একজন লোক আপনাদেরকে জায়গা দেখিয়েছে, পরিশ্রম করছে, পারিশ্রমিক হিসেবে আপনাদের কিছু সম্মানই তাদেরকে দিবেন। হ্যাঁ, এই পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। এটা কিন্তু সালনা দেশিপাড়া 19 নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশনের মাঝখানে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।